গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। শেফালি রাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, আমি হচ্ছে এই যে গাড়িতে বসে বসে ব্লগটা শুরু করলাম। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে কাজকর্ম কিছু শেয়ার করতেছি না, করতেছি খালি একটু বক বক। তো চলো, আমি কোথায় গেছিলাম? কালকে গেছিলাম আমার ওই যে ভাস্তিটা যে ছিল, তো ওকে দিতে গেছি। আর ওকে দেওয়ার সাথ সাথ আমার মামির শরীর প্রচণ্ড খারাপ, তো মামিকে দেখতে গেছিলাম। তো যাই দেখি একদম বেভাইল, মানে যাই হোক যাই দেখতেছি একদম মানে অসুস্থ। তাও মিষ্টি টিষ্টি নিয়ে গেছিলাম, একটুখানি খাওয়াইলাম। মিষ্টি নিয়ে গেছিলাম বলতে মালাই মিষ্টি একটু নিয়ে গেছিলাম, খাওয়াইলাম। তো খাইলো, একটুখানি কথা বললো। কথা টথা বলার পর কিছুক্ষণ ছিল, থাকার পর নাই আর সে আমাদের মাঝে, তো মারা গেছে তার মানে। তো চলো, কালকে আর বাড়ি আসতে পারিনি, মানে সেই সন্ধ্যা হয়ে গেছে মোরা ইয়ে করতে করতে। তো এখন আমি সকালবেলা এই যে এখন বাজে বাড়ির থেকে আটটা সাড়ে আটটার আগেই বের হয়েছি। তো এখন বীরপাড়া চৌপতিতে আছি। এখন এই যে গাড়িতে বসে আছি, আর বীরপাড়া চৌপতি একদম ফাঁকা, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে বীরপাড়া বন্ধ, সব কিছু দোকান পাশা। তবুও টুকিটাকি দুই একটা হয়তো খোলা আছে এখন, পরে একটু পরে সব বন্ধ হয়ে যাবে। তো চলো, আজকের ব্লগটা এরকমই দিলাম। ব্লগ ভিডিও ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর আমি কি বলবো, বলার মতো আমার কাছে কোনো কিছু ভাষা নেই। তো চলো, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে।